নমস্কার, আমি অমিত, আপনারা শুনছেন প্যারেন্টিং ইউটিউবারের পডকাস্ট। আজকের টপিক হলো, না মনে হয় বলতে হবে না, আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন, আর যারা না বুঝেছেন তাদের জন্য বলেই দিই, শিশুর জন্য বালিশ ব্যবহার করা কতটা উপকারী। একেবারেই নবজাতক শিশুর ক্ষেত্রে অন্তত প্রথম এক মাস কোনো রকম উঁচু তুলার বালিশ বা সরিষার বালিশ ব্যবহার না করে নরম কাপড় বা কাঁথা ভাঁজ করে, মানে হলো পাতলা করে বালিশের মতন করে ব্যবহার করতে পারে। আমি যেমন আমার বাচ্চাকে ছোট থেকেই বালিশ ছাড়াই অভ্যাস করেছি, এর জন্য ওর মাথার যে কোনো একটি অংশ চেপটা হয়ে যাওয়ার কোনো সমস্যা হয়নি। আসলে প্রথম দু বছরের বাচ্চাকে যত কম বালিশে শোয়াবেন, বাচ্চার ঘাড়ের হাড়, পেশি ও মেরুদণ্ডের জন্য ততই উপকারী। আর বালিশ ব্যবহার করার সময় খেয়াল রাখবেন, ছবিতে যেমন দেখছেন সেই মতো করেই বালিশের উচ্চতা এতটা বেশি যেন না হয়, কারণ এতে বাচ্চার থুতনি চেপে বাচ্চার বুকের সাথে লেগে থাকে, যা বাচ্চার প্রপারলি ব্লিডিং বা শ্বাস প্রশ্বাস চালাতে অসুবিধা সৃষ্টি করে। আপনার বাচ্চার ঘুম যদি ঠিক মতো না হয় বা কান্নাকাটি করতে থাকে, তাহলে বাচ্চার অবস্থান একটু চেঞ্জ করে দেবেন। সর্বদা এমন উচ্চতার অপেক্ষাকৃত পাতলা বালিশ ব্যবহার করবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং আমাদের সাথেই থাকুন সমস্ত আপডেটের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকুন।